আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে কিছু ওয়ান পিস নিয়ে। ওয়ান পিসগুলা কিন্তু খুবই সুন্দর। যারা টিনেজ আপুরা আছেন বা একটু কলেজ লাইফে আছেন এবং অনার্স লাইফে আছেন, সেই সকল আপুদের জন্য আজকের এই ভিডিওটা। আপুরা আপনারা কিন্তু মিস করবেন না। খুব সুন্দর সুন্দর আপনারা জ্যাকওয়াট কাপড়ের উপরে ব্লকের প্রিন্ট থাকবে, এই ধরনের ড্রেসগুলো আপনারা আজকে দেখতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালার থাকবে, হচ্ছে পাঁচ ছয়টার থেকে আরো কি বেশিও হইতে পারে। এই দেখেন খুব সুন্দর একটা নেক কোশন থাকবে, অনেক সুন্দর একটা বাটন থাকবে। আর এই ব্লকগুলা কিন্তু আমাদের নিজেদের, এগুলি কিন্তু উঠে যাবে না, কোনো চিন্তা নাই। আর এই ফেব্রিক্সটা হচ্ছে জ্যাকওয়ার্ড ফেব্রিক্স, যেটা দেখেন এই যে সেলফ প্রিন্ট যেটাকে বলে সেটা আছে। আর এইটা হচ্ছে আপনার নিচের অংশটা খুব সুন্দর একটা সিকোয়েন্স লেস দিয়ে আমরা এটাকে রেডি করেছি। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। খুব সুন্দর এই ড্রেসটা, এই যে দেখেন স্লিপের অংশটা দেখেন একবার একটু, অসাধারণ এই ড্রেসটা আপনারা পেয়ে যেতেছেন মাত্র পনেরোশো টাকা করে। খুবই সুন্দর এই ওয়ান পিস গুলা পরে অনেক আরাম পাবেন, সম্পূর্ণ কটন কাপড়ের উপরে। এটা গেল একটা মেহেদি কালার, আর এইটা হচ্ছে পার্পেল কালারের, খুব সুন্দর একটা কালারে দেখেন। আর এই ব্লকগুলা কিন্তু অসাধারণ, ব্লকের ড্রেসগুলা কিন্তু আমরা সবাই খুবই পছন্দ করি। আর কালার কম্বিনেশন আর আমাদের নিজেদের ফ্যাক্টরি থেকে আমাদের নিজেদের ডিজাইন করে তৈরি করা অসাধারণ এই ওয়ান পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা করে। কালারগুলো পেয়ে যাবেন হচ্ছে পাঁচ ছয়টা, পাঁচটা বা ছয়টা ড্রেসের কালার পেয়ে যাবেন ব্লকের মধ্যে, আর বাকিটা হচ্ছে আলাদা। এই দেখেন এটা হচ্ছে রেড কালারের মধ্যে, কম্বিনেশনটা যে এত সুন্দর, যারা রেড পছন্দ করেন তারা কিন্তু মিস করবেন না। জ্যাকওয়ার্ড ফেব্রিক্স এর মধ্যে আপনারা পেয়ে যেতেছেন এই ওয়ান পিস গুলা ব্লকের প্রিন্ট, এগুলো আমাদের ত্রিকন্যার নিজস্ব ব্লক প্রিন্ট। আপনারা দেখেন আপুরা, যদি ভালো লাগে বেশি বেশি করে নিয়ে নেবেন। এর সাইজ হবে আটত্রিশ থেকে ফর্টি ফোর পর্যন্ত আপুরা, এই সাইজ হবে আটত্রিশ থেকে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, মানে থার্টি থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের। আমি পাঁচটা কালার আবার রিভার্সে দেখাই দিতেছি। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এইটা হচ্ছে মেরুন কালার, এইটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে পার্পেল কালার, আর এইটা হচ্ছে মেহেদি কালার। ইংরেজি বাংলা দুইটা মিলিয়ে বললাম, আপনারা বুঝে নিন। কালারগুলো খুবই সুন্দর। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্টটা নিতে পারবেন। বাকি টাকাটা আপনাদের প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নাম্বার শপ। আর যারা অনলাইনে নেবেন তারা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করবেন। যারা ইনবক্স করতে পারেন না তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন অথবা সরাসরি কলেও কথা বলতে পারবেন। এই ছিল আমাদের ভিডিও। সবাই আমাদের ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজেও ফলো দিয়ে সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।